সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 19শে জানুয়ারি রবিবার। চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গ সমেত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমার আপনাদের কাছে একটা নিবেদন রয়েছে, আপনারা অনেক জায়গায় ট্রাভেল করছেন, ঘুরতে যাচ্ছেন, অনেক জায়গায় ঘুরতে যাচ্ছেন, আজ রবিবার, আজকেও ঘুরতে যাচ্ছেন, সকাল থেকে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করতে পারবেন। অবশ্যই রাস্তাঘাট সাবধানে পার হবেন, অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, এটা আমার নিবেদন আপনাদের কাছে। প্রতিনিয়ত এই ঘন কুয়াশার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে বন্ধুরা, আমরা অনেক বন্ধু হারাচ্ছি, কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন সর্বদাই। আমাদের শুধু বৃষ্টি, ঘূর্ণিঝড় এগুলোর থেকে নয়, সর্বদা সব কিছু দিক দিয়ে সতর্ক রাখা বা সতর্ক থাকা উচিত। অবশ্যই কাউকে সতর্ক রাখবেন, নিজেও সতর্ক থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আগামী 24 ঘন্টায় ঘন কুয়াশা থাকছে। আগামী 5 দিন ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলাতে আমরা ঘন কুয়াশা লক্ষ্য করতে পারবো, আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে আমাদের পশ্চিমবঙ্গে, তাছাড়া পশ্চিমবঙ্গের পাশাপাশি আসাম, মেঘালয়, গুয়াহাটি থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত অঞ্চলের আবহাওয়ার আপডেট এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তো আমরা এই মুহূর্তে চলে যাব স্যাটেলাইট চিত্রতে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করবো। আবহাওয়া মোটামুটি পরিষ্কারই রয়েছে। উত্তরবঙ্গে খানিকটা মেঘ থাকবে সকাল থেকেই, আর এদিকে বাংলাদেশেও মেঘ থাকবে, ঢাকা, রাজশাহী, শিলচর। তাছাড়া এমনি দুর্যোগপূর্ণ কোনো আবহাওয়া নেই এখন। তুষারপাত থাকবে সিকিমে, মানালি, কাশ্মীর এইসব অঞ্চলে ভারী তুষারপাত লক্ষ্য করতে পারবো। একটা নিম্নচাপ তৈরি হয়েছে ঠিক দক্ষিণ ভারতের দিকে। এই দক্ষিণ ভারত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বর এই কটি জেলাগুলোতে। তো বুঝতে পারছেন আমাদের যে আবহাওয়া এখন ভারতবর্ষের, আপনাদেরকে বলে একটু বুঝিয়ে বলি। দেখুন, এটা হচ্ছে বঙ্গোপসাগর, এটা হচ্ছে আরব সাগর। এখানে সবথেকে বেশি সাইক্লোন তৈরি হয়, এখানে কিন্তু সেরকম সাইক্লোন তৈরি হয় না, কারণ এখানকার জল কিন্তু বঙ্গোপসাগর থেকে অনেকটাই ঠান্ডা, তাই এখানকার জল কিন্তু অনেকটাই গরম বঙ্গোপসাগরে। এর প্রভাবে কিন্তু এখানে সবথেকে বেশি সাইক্লোন আসে বে অফ বেঙ্গলে। আপনারা গুগল সার্চ করে নেন বা যেখানে সার্চ করেন, বে অফ বেঙ্গলে কিন্তু সবথেকে বেশি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, সবথেকে বেশি কিন্তু ঘূর্ণিঝড় আসে এই জায়গাগুলোতে। ছোট বড় সব রকমই ঘূর্ণিঝড় হয় আমাদের বে অফ বেঙ্গলে। তো আমরা মোটামুটি যেটা ট্র্যাক করতে পারলাম, আবহাওয়া আমাদের ভারতবর্ষে পরিষ্কার রয়েছে। তাছাড়া স্যাটেলাইট চিত্র রেডারে আমরা দেখতে পাচ্ছি কোনো জায়গায় কোনো বিপর্যয়মূলক আবহাওয়া ওয়েদার নেই। আপনারা অবশ্যই ট্রাভেল করুন, ঘুরতে যান। আজ রবিবার, সবাই হয়তো পিকনিকে গেছেন, সবাই হয়তো ব্যস্ত আছেন। অবশ্যই যখনই নোটিফিকেশন যাবে আপনাদের কাছে সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক আপডেট দেখার জন্য। আমরা মোটামুটি যেটা আপডেট আপনাদেরকে প্রধানত দেখাবো, শীতের দিনে যে কুয়াশা থাকে বন্ধুরা, এই কুয়াশার আপডেটটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। আমরা চলে আসছি একটু পিছনের দিকে। আমরা সামনের দিকে ট্র্যাক করেছিলাম যে ঘন কুয়াশা আগামী 24 ঘন্টা থাকছে। মোটামুটি 20 তারিখ থেকে কুয়াশা পড়ে যাবে দক্ষিণবঙ্গে 21 তারিখ কুয়াশা থাকছে, প্রায় 22 তারিখ থেকেও কুয়াশা কিন্তু বেশি এক্সট্রিমভাবে থাকবে। 22 তারিখ মোটামুটি 22 তারিখ থেকে সবচেয়ে বেশি কুয়াশা থাকবে, 20 তারিখ থেকে শুরু হবে। 22 তারিখ থেকে কি হচ্ছে আমাদের কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি, মালদা, নলহাটি, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে এদিকে বালিচক, এদিকে ময়না, তারপরে এদিকে Diamond Harbour, Majilpur, Kakdwip, Raidighi, Gosaba, Baruipur, New Town, Barrackpore, Chandannagar থেকে শুরু করে বারাসাত, তারপরে এদিকে হচ্ছে আপনার নিউ টাউন, উত্তর 24 পরগনা, এদিকে হচ্ছে হিঙ্গলগাঁও, এদিকে কালীগঞ্জ, বাংলাদেশের অভয়নগর, যশোর, গোপীনাথপুর, মুকসুদপুর, এদিকে হচ্ছে আলমডাঙ্গা, নমুন্ডা, মেহেরপুর, পাবনা, এদিকে আপনার ত্রিপুরার এর কাছে আগরতলা, অমরপুর, আমবাসা, সিলেট, তারপরে হচ্ছে এদিকে আপনার শিলং, মেঘালয়তেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া বলতে শুধু কুয়াশা দুর্যোগ থাকতে পারে। প্রথম দিকে সকাল দিকেই গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন অবশ্যই। দেখুন কুয়াশা কাটলে পরে আপনি লিমিটেশন গাড়ির স্পিডে চালাতে পারেন, কিন্তু কুয়াশা থাকলে অবশ্যই সামনের যেহেতু দৃশ্যমানতা কমে যাচ্ছে, এর প্রভাবে কি হয় অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে বন্ধুরা। অবশ্যই আপনাদের যাত্রা শুভ হোক। আপনারা অনেক জায়গায় কুম্ভ মেলা যাচ্ছেন, আপনারা হয়তো কোথাও পিকনিক যাচ্ছেন, কেউ কাশ্মীর যাচ্ছেন, কেউ সিকিম যাচ্ছেন। আমাদের বেঙ্গল থেকে অনেকজন যাচ্ছে বন্ধুরা। পশ্চিমবঙ্গের মানুষ সব জায়গায় কিন্তু আছে বন্ধুরা, এটা তো বলতে হয় না, পশ্চিমবঙ্গের মানুষ সব জায়গায় রয়েছে বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত অঞ্চলে দেখুন কুয়াশার দাপট আস্তে আস্তে বাড়তে শুরু করবে। 20 তারিখ থেকে শুরু হবে, 21, 22, 23, 24, 25 তারিখ পর্যন্ত থাকবে বন্ধুরা, বুঝতে পারছেন। 26 তারিখের আপডেট পরে দিচ্ছি, যেহেতু এখনও ট্র্যাকে আসছে না। মোটামুটি দেখুন আমরা এক সপ্তাহ কন্টিনিউভাবে কলকাতায় কম বেশি করে কুয়াশা পাচ্ছি সব অঞ্চলে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম থেকে দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে, কোনো অঞ্চলে কিন্তু বাদ পড়বে না। আগামী এই যে জানুয়ারির যে লাস্টে দিকে যে রয়েছে, মোটামুটি সেশনটার শেষের দিকে রয়েছে, এই সেশনটা কিন্তু পুরো ঠান্ডা হবে, কুয়াশা থাকবে সকাল থেকে পুরো। এই 4-5 দিন, এই 14 দিন কিন্তু মোটামুটি অনেকটাই ঠান্ডা অনুভূত করতে পারবেন, অনেকটাই কিন্তু তীব্রতা থাকবে ঠান্ডার বন্ধুরা, যেটা আমি বলতে চাচ্ছি আপনাদের কাছে। এতদিন কিন্তু ঠান্ডাটা সেরকম অনুভব করতে পারিনি আমরা দক্ষিণবঙ্গবাসী, যে উত্তরবঙ্গ থেকে দেখছেন দক্ষিণ বা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, উত্তরবঙ্গে একটু ঠান্ডাটা বেশি পড়ে, কুয়াশাটাও থাকছে। মোটামুটি উত্তরবঙ্গের লোক ঠান্ডাটা অনুভব করতে পারছে, উপভোগ করতে পারছে তার থেকে বড়। কিন্তু কলকাতা বা দক্ষিণবঙ্গবাসী হিসেবে ঠান্ডা কিন্তু উপভোগ করতে পারছে না, সেরকমভাবে ঠান্ডাটা কিন্তু এবছর দক্ষিণবঙ্গে প্রবেশ করছে না বন্ধুরা, যেমনটা থাকে দক্ষিণবঙ্গে। তো যাই হোক, এই কদিন কিন্তু দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে সমান সেম ওয়েদার থাকবে বন্ধুরা। টেম্পারেচার 2-3 ডিগ্রি এদিক ওদিক অনেক সময় হয়ে যাবে, কিন্তু কি হয় কলকাতার তাপমাত্রা সর্বদা একটু উত্তরবঙ্গ থেকে বেশি থাকে সব সময়। এটা ঠান্ডার দিন হোক, গরমের কাল হোক, সমস্ত মানে জলবায়ু যতগুলো আপনার সেশন আছে।
সমস্ত দক্ষিণবঙ্গে এরকম এসে থাকে, শুধু নদিয়া ডিস্ট্রিক্টে একটু কম বেশি হয়, নদিয়া ডিস্ট্রিক্টে কম থাকে, দক্ষিণবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টে একটু ডিফারেন্ট আমি যেটা দেখতে পাচ্ছি এতদিন ধরে ট্র্যাক করেছি, নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু উত্তরবঙ্গের মতনই আবহাওয়া থাকে অনেকটাই নদিয়া ডিস্ট্রিক্টে। যারা নদিয়া থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এদিকে মোটামুটি ওয়েবসে যে এখন লাভ নেই, আমরা ট্র্যাক করব কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসছে কিনা, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হয়ে থাকে, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে কিনা সেটা আমরা দেখে রাখি। মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝা সেরকম ভারী পশ্চিমী ঝঞ্ঝা এখন আসবে না, এখন আবহাওয়া পরিষ্কার রয়েছে, তখন কুয়াশাটাও সেভাবে থাকবে। যেহেতু কোনো সিস্টেম তৈরি হচ্ছে না, এর প্রভাবে কিন্তু আমাদের বেঙ্গল জোনে ঠান্ডাটা থাকবে। মোটামুটি 23-24 তারিখে একটা ঝঞ্ঝা আছে, কিন্তু একটু উপরের দিকে ঝঞ্ঝাটা খুব উপরের দিকে আছে, তো আমরা 22-23 তারিখে একটু ঠান্ডা অনুভব কম করতে পারবো। দেখুন, এটা না যে কুয়াশা পড়লে খুব ঠান্ডা হবে, আর এটা না কুয়াশা না পড়লে যে ঠান্ডা থাকবে না, এরকম না। কুয়াশা ছাড়া কিন্তু বেশি ঠান্ডা হয়, এটা মনে রাখবেন। মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে, হালকা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোনো এফেক্ট থাকবে না বেঙ্গল জোনে। তো আবহাওয়া পরিষ্কার থাকছে, কোনো ঝঞ্ঝা থাকছে না, কোনো এখন কোনো কিছু থাকছে না, কোনো সিস্টেম থাকছে না প্রভাবে কিন্তু উত্তরের যে হাওয়া সেটা দাপট আমাদের বাড়বে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ সমেত আসাম, মেঘালয়, ত্রিপুরা, বাংলাদেশ সমস্ত অঞ্চলে কিন্তু ঠান্ডার প্রভাব ক্রমাগত বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা সেটা আরও কমতে শুরু করবে, সর্বোচ্চ তাপমাত্রা আরও কমতে শুরু করবে বন্ধুরা। যেটা 27 ডিগ্রি ছিল সর্বোচ্চ তাপমাত্রা, এটা কিন্তু নেমে 24 ডিগ্রি 22 ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবস্থা বুঝতে পারলেন। মোটামুটি একটু টেম্পারেচারে যেয়ে দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। মোটামুটি টেম্পারেচার এখান থেকে আমরা ট্র্যাক করতে পারবো। দক্ষিণবঙ্গে মোটামুটি ঠান্ডা দেখতেই পাচ্ছি ভালো রয়েছে, 18 ডিগ্রি সর্বোচ্চ। মোটামুটি 22-23 তারিখ থেকে ঠান্ডাটা বেশি থাকবে। 25, 26 সর্বোচ্চ, 19, 17, 16, তার মানে এখানে আরও কম থাকবে। 5টা 6টার সময় 27 ডিগ্রি। ঠিকই আছে বন্ধুরা, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কিন্তু 24 তারিখে একটু আবহাওয়াটা যেটা দেখতে পাচ্ছি গরমটা কিন্তু বেশি রয়েছে, 29 ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা কলকাতার দিকে 24 তারিখ। 24 তারিখ যদি ঘন কুয়াশা যেটা আপডেট থাকছে সেটা যদি মিলে যায় তাহলে 29 ডিগ্রি কিন্তু হবে না, মিলিয়ে নিন। যেহেতু অনেক দিনের আপডেট তো বন্ধুরা, অনেক দিনের আপডেট মিলে না, আমরা সাধারণত 24 ঘন্টার আপডেট মিলিয়ে দিতে পারি। তাছাড়া ওই 5 দিনের 6 দিনের আপডেট কিন্তু দেখবেন মিলবে না, চেঞ্জ হতে থাকবে, একটু মিনিট পর পর চেঞ্জ হতে থাকে। তো 5 দিনের তো দূরের কথা, যাই হোক আমরা বলে দিই এরকম সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি যেটা দেখতে পাচ্ছি টেম্পারেচার দিকে একটু কম বেশি রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যে আপডেটটা চেঞ্জ হয়েছে সেটা এটার সাথে কিন্তু মিলছে না, যেটা সত্যি কথা আপনাদেরকে বলছি। এই টেম্পারেচার কিন্তু চেঞ্জ হয়নি, হয়তো এটা আপডেটে চেঞ্জ আসবে, যেটা মনে হচ্ছে আপডেটে চেঞ্জ আসবে। যদি মনে করুন এই 4-5 দিন কন্টিনিউভাবে কুয়াশাটা পড়লো, তাহলে কিন্তু সর্বোচ্চ যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই নিচে নেমে আসবে, এই 26-27 কিন্তু থাকবে না, এটা আমার আপডেট বন্ধুরা মিলিয়ে নিন আমার কথা অবশ্যই, যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন, এই টেম্পারেচারটা কিন্তু থাকবে না। মোটামুটি যদি কুয়াশাটা 21 তারিখ থেকে শুরু হলো, তাহলে কুয়াশা তো 100% হবেই, আর আপডেটও চেঞ্জ হবে, এটা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। মোটামুটি 20 তারিখ থেকে চেঞ্জ হবে আবহাওয়া আস্তে আস্তে, 21 তারিখ 22 তারিখ থেকে কিন্তু কন্টিনিউভাবে কুয়াশা পড়বে সমস্ত অঞ্চলে, বিক্ষিপ্তভাবে পড়বে। 24 তারিখও ভালো কুয়াশা থাকবে, 25 তারিখও ভালো কুয়াশা থাকবে। ঠান্ডাটা কিন্তু ভালোই পড়বে বন্ধুরা। টেম্পারেচারের যে সিস্টেমটা আছে সেটা কিন্তু এখন মিল হচ্ছে না বন্ধুরা, ঠিক আছে, যেটা সত্যি কথা, টেম্পারেচারের সিস্টেমটা মিলছে না, হয়তো কোনো আপডেটের পরিবর্তন আসবে। অনেক সময় অ্যাপে তো অনেক কিছু হয়ে থাকে বন্ধুরা, সবাই তো ট্র্যাক দিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, কিন্তু সেটা নয়, এটা ভুল হবে আপডেটটা দেওয়া। কারণ যেহেতু কুয়াশা থাকছে সকাল থেকেই, সর্বোচ্চ তাপমাত্রা দিনের দিকে সব থেকে বেশি হয়, যখন 10টা 11টার সময় সব থেকে বেশি সূর্যটা রিচ থাকে, তারপরের দিকে আস্তে আস্তে 12টা 1টার পর শীতের দিনে কমতে শুরু করে, একটার সময় থেকে কমতে কমতে শুরু করে। গরমের কালে আলাদা, ঠান্ডার কালে কিন্তু দুটো আলাদা রয়েছে সূর্যের তাপমাত্রা যখন পারদ ঊর্ধ্বমুখী হয়। তো যাই হোক, আপনারা জানবেন, বুঝতে পারবেন। তো আজ বেশি কিছু আর বললাম না, মোটামুটি সিস্টেম এখন ঠিকই রয়েছে, কোনো সিস্টেম নেই। আমাদের আরব সাগরেও কোনো নিম্নচাপ নেই, আর বঙ্গোপসাগরে একটা সিস্টেম রয়েছে, খুব কমজোর নিম্নচাপ, এর প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বেঙ্গালুরুর দিকে। তাছাড়া বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী দক্ষিণবঙ্গে, আগামী 5 দিনের কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গে আগামী 5 দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমার নিবেদন আপনাদের কাছে, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।